আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছেন যে আমরা একটা জায়গায় ইফতার করছি, তো এটাই ছিল আমাদের এবারের শেষ ইফতার। তো ইফতার শেষ করে আমরা এখন অলরেডি বের হয়ে গিয়েছি। অলরেডি আমাদের চাঁদ রাতের ঘোরাঘুরি শুরু হয়ে গিয়েছে। আর আজকে আমরা বাইকে করে মোটামুটি অনেক জায়গাতেই ঘুরেছি, যেহেতু ঢাকা সিটি এখন একদমই ফাঁকা, আর সেটা তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। আর এদিকে চারিদিকে লাইটিংটা কিন্তু একদমই ঈদ ভাইবস এনে দেয়, আর দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা একদম হাইকোর্টের সামনে চলে এসেছি। তো লাইটিং দেখে জারিফের বাবাকে বললাম যে বাইক ঘুরিয়ে ওই সাইডে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন ধোয়ার মতো, এটা হচ্ছে গিয়ে মশার ওষুধ দিয়েছে, যেহেতু হাইকোর্টের সাথে জাতীয় ঈদগাহ, তো জন্য মূলত ওখানে ওনারা মশার মেডিসিনগুলা দিচ্ছিল। হয়তোবা ভিতরে এখনও অনেক লোক কাজ করতেছে, ওনাদের মশা লাগতে পারে, ওই জন্য বোধহয় মেডিসিন দিচ্ছে ওনারা আর কি। তো যাই হোক, এখন আমরা হাইকোর্টের যে মেন গেট ওখানে চলে এসেছি। এখানে আর আমরা নামিনি। জারিফের বাবাকে বলছিলাম যে বাইক নিয়ে এখানেই দাঁড়ানোর জন্য, তো আমি বাইকের উপরে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর বিশেষ করে এই লাইটিংগুলা আমার বাবাটা খুবই পছন্দ করে, দূর থেকে দেখলেই বলে যে বাবা ওই দেখো ঝাড়বাতি। তো যাই হোক, ওখান থেকে এখন আমরা চলে এসেছি শাহবাগে। আর শাহবাগে আসলেই তো সবার প্রথমে ফুলের দোকানগুলাই চোখে পড়ে, আর ফুল তো বরাবরই আমার খুব পছন্দের একটা জিনিস। তো জারিফের বাবা আমাকে বলছিল যে এখান থেকে কিছু ফুল নেওয়ার জন্য। তো ফুলের দাম শুনে তো আমার চোখ একদমই কপালে উঠে গেল। তো আমি কিছুতেই ফুল নিতে চাচ্ছিলাম না। তো জারিফের বাবা বলল যে অল্প করে হলেও কিছু ফুল নাও এখান থেকে, যেহেতু আজকে চাঁদ রাত। তো ওই জন্য এখান থেকে আমি অল্প অল্প করে কিছু ফুল নিয়ে নিলাম, কারণ আমি আগে থেকেই বুঝতেছিলাম যে এই ফুলগুলো বাসায় নিতে নিতে ভালো থাকবে না, তাই ইচ্ছা করে অল্প করেই ফুল নিলাম। কারণ যেহেতু আমরা এখনও অনেকগুলো জায়গাতে যাব, অলরেডি বাসায় নিতে নিতে ফুলগুলো একদম নেতিয়েও গিয়েছিল। তো যাই হোক, ফুলগুলো নিয়ে আমি এভাবে ব্যাগের সাইডে রেখে দিলাম যাতে ফুলগুলো ভালো থাকে। আমি যত সম্ভব চেষ্টা করেছি আর কি। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম টিএসসির এখানে। তো টিএসসির এখানেও আমরা আসলে নামিনি, টিএসসির সামনে দিয়ে সোজা নীলক্ষেত হয়ে কাটাবনের দিকে গিয়েছিলাম। তো কাটাবন দিয়ে যেতেই আমি জারিফের বাবাকে বললাম যে এখানে একটু দাঁড়াও, আমি এখান থেকে একটা মাছ আর ছোট্ট একটা অ্যাকুরিয়াম নিব। তো এটার ইচ্ছা আমার অনেক দিন থেকেই ছিল, তো নিব নিব করে আর নেওয়া হচ্ছিল না। তো যেহেতু কাটাবনের এখানে এসেছি, তো জন্য ভাবলাম যে নিয়ে যাই। তো সেটা আমি আপনাদের সঙ্গে বাসায় গিয়ে ইনশাল্লাহ শেয়ার করব, এখন আর দেখাতে পারলাম না।
তো তারপরে ওখান থেকে এখন আমরা চলে এসেছি সংসদ ভবনের সামনে। যেহেতু ঢাকা সিটি এখন একদমই ফাঁকা, তো এক টান দিলেই বিভিন্ন জায়গায় চলে যাওয়া যাচ্ছে, যেটা ব্যস্ত নগরীতে কখনোই সম্ভব নয়। তো যাই হোক, আমরা সংসদ ভবনের সামনে আসি শুধু এই চানাচুর মাখা খাওয়ার জন্য। টিএসসির ওখানেও একটা বিক্রি করে, ওটাও অনেক মজা। তো টিএসসির ওখানে আজকে আসলে ছিল না। আর এদিকে জারিফের বাবা এখানে এসে উইলিয়াম ভাইয়াকে ফোন দিয়েছিল। ও যে কখন ফোন দিয়েছে আমি জানিও না, হঠাৎ দেখি যে ভাইয়া চলে এসেছে। উইলিয়াম ভাইয়া হচ্ছে গিয়ে জারিফের বাবার একজন কলিগ আর কি। তো ভাইয়াদের বাসা এখান থেকে একদমই কাছে, ভাইয়া ফার্ম গেট থাকে, তো ওই জন্য ভাইয়া তাড়াতাড়ি চলে আসতে পারছে। আর এদিকে ভাইয়া চানাচুর মাখা খেতে চাচ্ছিল না, পরে অল্প একটু খেয়েছে। আর এখানে আমি আর জারিফের বাবা কোন আইসক্রিম খাচ্ছিলাম, ভাইয়াকেও কোন দিয়েছিলাম, বাট ভাইয়া কোন আইসক্রিম খাবে না, তো ওই জন্য চেঞ্জ করে কাপ আইসক্রিমটা নিয়েছে। আর এদিকে জারিফের বাবার হাতে আইসক্রিম দেখে জারিফ ওর আইসক্রিমটা নিয়ে নিয়েছে। আর জারিফের বাবা এমনিতেও আইসক্রিম খেতে চাচ্ছিল না, ওর যেহেতু একটু ঠান্ডার সমস্যা রয়েছে, তো ওর আইসক্রিমটা জারিফই প্রায় খেয়ে ফেলেছে আর কি। তো যাই হোক, এখানে ভাইয়ের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। আর এখানে আসলে মেইনলি আমি বলছিলাম যে তোমরা তিন বরিশাল্লা একটু দাঁড়াও, তোমাদের একটু ভিডিও করি, তো এটা নিয়েই মূলত হাসাহাসি করছিলাম আমরা। তো যাই হোক, এখানে বেশ ভালো একটা সময় কাটলো আমাদের ভাইয়ার সাথে। তারপরে ওখান থেকে আমরা বিদায় নিয়ে চলে এসেছি এখন বসুন্ধরা সিটিতে। আর এদিকে সংসদ ভবনের সামনে থেকেই জারিফ এই বাবলটা কিনেছে, তো সেটাই সে ফোলানোর চেষ্টা করছিল বেশ কয়েকবার। তো যাই হোক, বসুন্ধরা সিটিতে এসেই দেখি যে চাঁদ রাতের জমজমাট একটা পরিবেশ। ঢাকা শহরে এখন কোথাও লোক না থাকলেও এরকম শপিং মলগুলোতে কিন্তু ভালো পরিমাণেই ভিড় রয়েছে এখনও, যেহেতু ঈদের কেনাকাটা কিন্তু আজকে মোটামুটি সারা রাতই চলবে। তো ওখান থেকে আমরা এখন একটা এসকেলেটারে উঠে গিয়েছি। তো জারিফ আবার সাইড দিয়ে একটু দেখছিল, আর যেহেতু এটার সাইড দিয়ে দেখা যায় তো জারিফ আসলে একটু ভয় ভয়ও পাচ্ছিল, আবার বেশ মজাও পাচ্ছিল। আর আমি আপনাদেরকে একটু বাহিরের দৃশ্যটাও এর ফাঁক দিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমরা লিফট থেকে নামার পরে জারিফের বাবা জারিফকে বলছিলাম যে এখানে একটু দাঁড়ানোর জন্য। তো জারিফ আসলে ছবি তুলতে গেলে খুবই দুষ্টুমি করে, আর বিশেষ করে আমি ওর যতবারই ভিডিও করতে যাই ততবারই ও জিহ্বাটা বের করে রাখে, তো ওই জন্য ওর ছবি তোলা বা ভিডিও করা ইদানিং খুবই ঝামেলার। তো তারপরও এর ফাঁকে যতটুকু পারি করার চেষ্টা করি। তো ওই দিক থেকে এই সাইডে আমরা এসে দেখি যে এখানে এরকম দুই তিনটা গাড়ির মতো রাখা ছিল, মেবি এটা টগি ওয়ার্ল্ডের সামনে ছিল। তবে এখানে কোনো পে করা লাগে না, এমনিতে এখানে বাচ্চারা বসতে পারে বা এটা নিয়ে খেলতে পারে। তো জারিফ দূর থেকে দেখেছে এখানে গাড়ির মতো, তো সে বারবারই বলছিল যে বাবা ওখানে যাব, তো ওর জন্যই মেইনলি এখানে আসা। তো এই যে আসার পরে দেখতেই পাচ্ছেন গাড়ি দেখে সে কতটা খুশি হয়েছে আর কিভাবে সে গাড়ি চালাচ্ছে। তো তারপরে আমরা এসেছিলাম দেশি দশে। তো এখানে একটা নিমা দেখে কালারটা বেশ ভালো লাগলো আমার কাছে।
তবে এটা আসলে জারিফের অনেকই ঢিল হচ্ছিল, যেহেতু এটা সাইজও ছিল না তাই আর নেওয়া হয়নি। আর প্রাইসটাও বেশ রিজনেবলও ছিল। তো এদিকে আমাদের ঘুরতে ঘুরতে দেখি যে বেশ রাতও হয়ে গিয়েছে, এখন দশটার বেশি বেজে গিয়েছে। তো জারিফের বাবাকে বলছিলাম যে চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। তো বসুন্ধরা সিটিতে আপনারা অনেকেই দেখবেন যে সালাদ লাভার নামের একটা শপ আছে, ওখানে পার গ্রাম খাবারের দাম ওনারা তিরানব্বই পয়সা করে রাখেন এবং সিস্টেমটা অনেকটা বুফের মতো। তো এখানে আমি যে কোয়ান্টিটির খাবার নিয়েছি এর প্রাইস পড়েছিল তিনশো ষাট টাকা। তো এই খাবারটা মূলত আমি জারিফের জন্যই নিয়েছিলাম। আর এখানে আমাদের দুজনের জন্য আমরা বিএফসি থেকে চিকেন ফ্রাই আর কোক নিয়েছিলাম। তো জারিফের বাবা আসলে অনেক দিন ধরে চিকেন ফ্রাই খেতে চাচ্ছিল, ওই জন্যই মূলত চিকেন ফ্রাই নেওয়া আমাদের। তো এখানে আমরা নিয়েছিলাম এক পিস চিকেন ফ্রাই আর এইট পিস হট উইংস নিয়েছিলাম আর সাথে কোক। আর ওদিকে সালাদ লাভারে যে খাবারগুলো নিয়েছিলাম ওটা অলমোস্ট জারিফই খেয়েছে। অবশ্য আমি আর জারিফের বাবাও অল্প অল্প করে একটু টেস্ট করে দেখেছিলাম, তবে ওনাদের খাবারটা বেশ মজা লেগেছে আমাদের কাছে। তবে বিএফসির খাবার খেয়ে আমরা দুজনেই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ ওনাদের খাবার আর আগের মতো নেই। আর এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে গিয়ে হট উইংসগুলো তো অনেক গরম ছিল, তো সেটা খেতে গিয়ে জারিফের মুখে অনেক গরম লাগে, তো ওই জন্য ওর বাবা ওর মুখে ফু দিয়ে দেয়। তো বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও বেশ কিছুক্ষণ বসুন্ধরা সিটিতে ঘোরাঘুরি করে বের হয়ে যাওয়ার আগে একটু সিনেমা হলের সামনে এসেছিলাম। দেন আমরা এখান থেকে একদম বাসার উদ্দেশ্যে বের হয়ে যাই। তো আমাদের বসুন্ধরা সিটি থেকে বের হতে হতে সাড়ে বারোটারও বেশি বেজে যায়, আর বাসায় আসতে আসতে অলমোস্ট একটা। তো আমাদের চাঁদ রাতের ঘোরাঘুরি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন অলরেডি হাতির ঝিলের ভিতরে। তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক সেই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওর বাকি অংশ নেক্সট ব্লগে দেখতে পাবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।